রাতে এত কাজের পরেও কেন ঘুম আসে না? হয়তো আপনার আত্মাটা ডাকছে একটু কোরআনের জন্য। জীবনে তো আপনি অনেক কিছু পেয়েছেন, চাকরি, পরিবার, সম্মান, কিন্তু তারপরেও ভিতরটা একটু ফাঁকা ফাঁকা লাগে, তাই না? কোনো কোনো সময় কোনো কিছু ভালো লাগে না। এটা ওই সময় হয় যখন আপনি আখেরাতের ফিকির করেন। সেই সময় আপনার ভিতরে আপনি কোনো কিছু খুঁজে পান না, নামাজেও শান্তি পান না। আপনি যখন কোরআন পড়তে যান, আরবিক জানেন না, এই চিন্তা আপনার সমস্ত শান্তিকে কেড়ে নিয়েছে। এর একমাত্রই কারণ আমাদের ব্যস্ততা। এই জন্য আপনাদের দিকেই লক্ষ্য করে আমরা একটা একাডেমি বানিয়েছি, যার প্রধান উদ্দেশ্য কর্মব্যস্ত মানুষদের তাদের সময়ে কোরআন শেখানো। যে যে সময়ে ফ্রি হবে তাকে সেই সময়ে পড়ানো। এখন দুপুর লাঞ্চের সময়, অনেক ভাই সারাদিন ব্যস্ত থাকেন, কিন্তু লাঞ্চের সময় 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় পান, তার মধ্যেও আধা ঘন্টা 1 ঘন্টা সময় দিয়ে কোরআন শিখছেন। দেখুন আমাদের লাঞ্চের সময় ভাইয়েরা কিরকম কোরআন শিখছেন। দুপুরবেলা মাত্র 1 ঘন্টা আধা ঘন্টা সময় পায়, তার মধ্যেও লাঞ্চ সেরে কিরকম দুপুরে ক্লাস করছেন শিক্ষকের সামনে বসে। অনেকে আমরা এই বিষয়ে পেরেশানিতে থাকি যে আমরা আলিফ বা জানি না কিভাবে শিখব। দেখুন ভাইদের এখন কোরআন ধরানো হয়নি, আলিফ বা থেকেই শিখে শিখে ঈদগামে স্বাভাবিক মিম সাকিনের কায়দা শিখছে। আপনারাও চাইলে এইভাবেই শিখতে পারেন। আপনি জেনে অত্যন্ত খুশি হবেন, Darul Amal Academy তে সকাল 6:40 থেকে রাত 11টা পর্যন্ত যে ভাই যখন ফ্রি থাকেন তাকে তার ব্যস্ততার মধ্যে দিয়ে সেই সময় শেখানো হয়। যেমন এই সমস্ত ভাইয়েরা দুপুরে ফ্রি থাকেন তাই দুপুরে ক্লাস করছেন। আপনার যদি রাত্রে ফ্রি থাকেন তাহলে রাত্রে আপনি ক্লাস করতে পারবেন, 8টা থেকে 9টা থেকে 10টা থেকে 11টা পর্যন্ত ক্লাস হয়। সকালে ফ্রি থাকলে আপনি সকালেও ক্লাস করতে পারেন। যদি আপনি আপনার ব্যস্ততার মধ্যে দিয়ে ইমানকে বাঁচাতে চান, আপনার অন্তরের মধ্যে কোরআন রাখতে চান, তাহলে Darul Amal Academy আপনার জন্য। তাই আপনি যদি ভর্তি কমপ্লিট করতে চান, নিচে WhatsApp অথবা মেসেঞ্জার বাটনে ক্লিক করে আপনি মেসেজ করতে পারেন। সরাসরি আমাদের সঙ্গে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে আপনি কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।